সাইদি মন্তব্য কয়েকদিন আগে মৃত্যুর কয়েকদিন আগে করেছেন ওর বাপের লাশ এই দেশে এসেছে ওর লাশ ওই দেশে আসবে না যা মন্তব্য করেছেন সব ঠিক ঠিক বলছে বেশি তেড়ি মিড়ি না তোমরা গাছের আগায় আমরা আছি গোড়ায় একটু নাড়া দেবো মামুবাড়ি দিল্লি গিয়া পড়বা কোথায় গিয়া পড়ছে কোথায় গিয়া পড়ছে বিশ বছর আগে মাহফিলে ঘোষণা করছে আমাকে যদি খুন করা হয় এক বছর টিকবে না এরা এক বছর এদেরকে জলে পুড়ে ভরস্য করে দিবে চোদ্দই আগস্ট ওনাকে বিষ পানে হত্যা করা হলো কত আগস্ট কথা না কেন প্রথম নিয়েছে গাজীপুর হসপিটালে সেখানে সব মানুষেরা ঘিরে ফেলেছে সেখান থেকে নিয়ে আসছে মাসুদ নাসিম শামীম রফিক এরা আমার বুকে বড় হওয়া আর আমি বড় হয়েছি আল্লামা সাইদির বুকে আল্লাহ দাও আমি গোড়া দেখেছি এই মানুষটাকে আমি কোনোদিন ওনাকে তাহার কাজা করতে দেখিনি দেখি দেখিনি জামাত নামাজ পড়ে পিতা মাতার পায়ের কাছে বসে থাকতেন আল্লামা সাইদি বাপ মাথায় হাত রেখে বলতো আল্লাহ আমার ছেলেটাকে সুলতান ও ওয়াইদিন বানায় দাও মায়ের পায়ের কাছে বসে থাকতো মা যতক্ষণ মাথা মুছে না দিত উঠতো না আমরাও পিতামাতার পায়ের কাছে বসে থাকব দুয়ার খলি পিতামাতা ঠিক তোবা ঠিক আলবা সাইদি আল্লাহ তুমি তার সব জীবনের গুনাহগুলো মাফ করে দাও হাসপাতালে বসে আছে দুইটা ছেলে মাসুদ সকাল থেকে বসে আছে শামিম আস্তে করে এনে রুমে নিয়ে গিয়েছে ওকে দেখতে দেয়নি এটা নিয়ম যে কোনো সন্তান যদি বাপকে দেখতে চায় হসপিটালে দেখা করতে পারে লয়ার আছেন এটা নিয়ম ডেকোরাম কিন্তু তাকে দেখতে দেয়া হয়নি ওখানে কি সুন্দর হাসি দিয়েছে আপনারা দেখেছেন ঠিক না ওই হাসিটা একজন পুলিশ রেকর্ড করে ছাড়িয়ে দিয়েছে তাকে নিয়ে হলো তিনি মাগরিব পড়লেন আসর পড়লেন মোস্তফা নামে এক শয়তান শাহবাগের এই ডাক্তার তার প্রিন্সিপালের সাথে কথা বলে আসতে করে বিষ প্রয়োগ করেছে তিনি ঢলে পড়লেন মৃত্যুর কোলে আপনার আব্বা মারা গেছেন এসে দেখে যান অথচ সকাল থেকে তাকে দেখার অনুমতি দেয়া হল না বিচার একদিন হবে বাউন্ন বছর পরে যদি তোমরা মিথ্যা ট্রাইব্যুনাল ছাদাতে পারো সত্যের বিচার একদিন হবেই ঠিক না ঠিক আল্লামা সাঈদী এ দেশের জন্য কি করেছেন এটা হাজার লক্ষ জনতা জানে ঠিক ওই তার এলাকার হিন্দুরা এখনো তার জন্য কাঁদে এখনো কাঁদে তার হিন্দুরা আমি গিয়েছি পিরোজপুরে হাজার হাজার হিন্দু এসেছে তার সুখ সংতাপ্ত মাহফিলে তারা বলেছে আমরা জীবনে মানুষ দেখেছি এরকম ফেরেস্তা আমরা দেখিনি শুক্রঞ্জন বালিকে তারা ফোর্স করলো মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য সে বলছে আমি হিন্দু আমি মারা যাব কিন্তু একটা মিথ্যা কথা সাইদির বিরুদ্ধে আমি বলবো না তিনি বলেন নাই এই জন্য কোরআন আছে যেখানে আমরা আছি হক আছে যেখানে আমরা থাকবো আল্লাহ বলছেন রসুলামকে এত বেদনার ভিতরে যখন আল্লাহ বলে আলামিন তাকে সান্ত্বনা দিবেন সান্ত্বনা দিলেন কাউসার দিয়ে রাসুল মুচকে এসে উঠলেন মা খাদিজা বলছেন হাসি কেন বলছে জানো না দুনিয়া খেলাতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ আমাকে এই মাত্র দান করে দিয়েছে কাউসার মানি হলো দুনিয়াতে যা শান্তি আমরা অনুভব করি এটাও কাউসার আমরা এখানে আরাম করে বসে আছি এটাও কাউসার খাওয়া খাই এটাও কাউসার চূড়ান্ত কাউসার হলো কে আমাদের ময়দানে জান্নাত থেকে একটা ফোয়ার আল্লাহ বের করে দিবেন মধুর চেয়ে মিষ্টি দুধের চেয়ে সাদা বরফের চেয়ে ঠান্ডা একটা পানীয় হবে ওটার নাম কি কথা বলেন লক্ষ কোটি দিবেন কেয়ামতের ময়দানে রাসুল এই করে কাউসার বিলি করবেন হাজার লক্ষ লোক সেখানে জমায়েত হবে কাউসার পান করার জন্য অসংখ্য মানুষ যাবে ফেরেস তারা বলবে ইয়া রাসুল্লাহ এ কে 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 দিয়ে না সবাইকে দেন রাসুলের নামে দুরুদ পড়েছে কিন্তু রাসুলকে নেতা মানে নেই রাসুলের নামে দুরুদ পড়েছে বেদার ঢুকিয়েছে রাসুলের দলের ভিতরে ঢিক টামে ঢিক আল্লাহর হাবিব বলবেন সহকান সহকান লিমানা গাইয়ারা বাহাদি দূর হয়ে যা দূর হয়ে যা যে আমাকে গ্রহণ করস নাই আমার সুন্নত গ্রহণ করস নাই এই জন্য রাসূলের সুন্নত যেখানে আমরা আছি সেখানে রাসুল টাকুন নিচে কাপড় পরতেন না আমরাও পরবো না মায়েরা রাসুল কখনো ভুরু চাচতে দেন নেই আপনি ভুরু ছাবেন না রাসুল বলেছেন যারা ভুরু চাচে তাদের উপরে আল্লাহ আল্লাহ আনন্দ এখনকার ডাক্তার বলছে ভুরু যে মেয়েরা ছাচে তাদের চোখ যে কোনো সময় অন্ধ হয়ে যেতে পারে রসুল সাল্লাম কোন দিন দাঁড়িতে হাত দেন নেই আমরাও হাত দেবো না রসুল সাল্লাহাম কোন দিন মুরব্বির সাথে বেয়াদি করেন নেই আমরাও করব না কোন দিন বিবির সাথে রাগ করে কথা বলেন নেই আমরাও বলবো না রসুল আমাদের পরিবারের জন্য একটা রহমত তিনি কোনদিন বাচ্চাদের সাথে গোমরা মেজাদের কথা বলতেন না আমরাও বলবো না কোন নবী সন্তানকে তেজ্য করেন নেই আমরাও তেজ্য করবো না আপনারা একটা কিছু হলেই কত তেজ্য করে দেবো কেন আপনি দেখেন ইয়াকুব আলাহ ইসলামের বারোশো সন্তান কয়টা কথা বলেন না কেন ইউসুফ আলাহ ইসলামকে কোথায় ফেলা হলো কুপের ভিতরে এগারো ভাই ফেললো কিন্তু তিনি নবী কোনো ভাইকে তেজ্য করেন নাই কোনো ভাইকে তেজ্য করেন নাই সবগুলো ভাইকে ছেড়ে দিয়েছেন কার হাতে কার হাতে আল্লাহর হাতে আপনি আপনার সন্তানের সাথে ভালো ব্যবহার করবেন আমরা যদি কাউসার পেতে যাই দুইটি কাজ করতে হবে প্রথম পাঁচ বাক্ত নামাজ পড়বেন তো যে দলে নামাজ নাই সেই দল মুনাফিকের দল যেই দলে নামাজ নাই সেই দল আল্লাহ দল হতে পারে নামাজ আছে যেই দলে আমরা যাব সেই দলে যাবেন তো কয় তো কোথায় পড়বেন কোথায় নাকি ঘরের ভিতরে যারা আজান শোনার পরে মসজিদে না রাসুল বলছেন ওদের ঘরগুলো আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিতাম শুধু শিশু এবং মহিলার কারণে আমি পারি না এই দুই গ্রুপের গুরুত্ব আমাদের দেশে বেশি না কম সবচেয়ে কম বিবিদেরকে আপনারা পাত্তা দেন না আপনাদের উত্তরবঙ্গে আমি শুনেছি বিবিদের সাথে খুব বাজে ব্যবহার করা হয় ইল্লা মাসা আল্লাহ কিছু কিছু ভাই হয়তো ভালো ব্যবহার করেন কিন্তু কোন বিবিকে তুই তো অঙ্গারি করে ডাকা হারাম কোন বিবির সাথে দুর্ব্যবহার করা হারাম কোনো বিবিকে বৈষম্যমূলক আচরণ করা হারাম আপনি বিয়ে করেন দুইটা তিনটা চারটা কিন্তু আমাদের দেশে ষোলোটা বিয়ে করছে এরকম শয়তান আছে না নাই হ্যাঁ এতে তো কোনো বিচার হয় না আপনাদের উত্তরবঙ্গের এক শয়তান আঠারোটা মেয়েকে ছলনা করে বিয়ে করছে এরে নাও এরে হাত পা ভেঙে জেলখানায় ঢুকিয়ে দাও চারটার বেশি যারা বিয়ে করে এরা কি একসাথে কয়টা রাখতে পারবে কথা কন না কেন আর যদি পাঁচটা হয় বিবি নাগরপুর থানা বিবি হলো লাইনে আসুন আঠারো নাম্বার বিবি আপনার সন্তান নিয়ে লাইনে আসুন কবিরাজ মানুষ যে আমাদের বাংলাদেশের মানুষ কত ভদ্র বিগত দলের সেক্রেটারি বলছে আমি লীগ যদি কখনো ডাউন হয় দশ লক্ষ লাশ পড়বে কিন্তু একজনেরও লাশ পড়ে নেই ঠিক কি না একজনেরও লাশ পড়ে নেই আমরা রক্তে বিশ্বাসী নই ভালোবাসায় বিশ্বাসী আমরা যদি রক্তে বিশ্বাসী হতাম তোমরা কেউ ফালানোর সুযোগ পেতাম না ঠিক আমরা চাই ভালোবাসা আমরা কি চাই ভালোবাসা দেখেন অবস্থা আমাদের দেশের লোক যে কত ভদ্র কে না জানে চারটার বেশি বউ রাখা যায় না কিন্তু ওই শয়তান ওখানে আছে আমি গেলাম ওখানে পালায় গেছে একে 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 ধরো হাত পা ভেঙে পুলিশের হাতে তুলে দাও চারটার বেশি যে বিবি রাখবে এ হলো জিনাকার এ হলো লুচ্চা এ কি কথা বলেন না কেন বহু গামী যারা বহু মেয়ের কাছে যায় কি আপনার কি বলেন রংপুরের ভাষায় জোরে বলেন হ্যাঁ এটা লুচ্চা বহু লুচ্চা আমাদের সমাজে আছে না নাই পুলিশের মধ্যে আছে না নাই কি ছিল একটা লুচ্চার নাম বলেন কি নাম আরো জোরে কহ এখন কোথায় কোন হারাম করকে আল্লাহ জমিনে রাখবে না ঠিকঠামে ঠিক নামাজি আছে যেখানে জমিন আছে নামাজি আছে যেখানে ভালোবাসা সেখানে কখনো পালিয়ে যায় না ওনারা বলছেন পালাবো না ফখরুল সাহেব আপনার ঘরে তো ফখরুল সাহেব তো ঘর খুলে বসে আছে আপনি কোথায় গো ঠিক কিনা আমরা তো বসে আছি আপনাদের জন্য আপনার আসেন আমাদের ঘরে আবার আঙ্গুল রেলে বলতো খেলা হবে তো ওই বেটি ফারহানা বলতো তো সোজা করতে পারস না কিসের খেলা খেলবি তুই আহা আমাদের দেশে একটা খেলনার পাত্র হয়েছে সবকিছু কিছু টিকটা ব্যাঠিক আমরা সবকিছু কিছু কোরআনের আদলে বিচার করবো আমরা ওদের দুশ্মন নই কিন্তু ওরা আমাদেরকে দুশ্মন বানিয়েছে ঠিক না বেটি ওরা আমার কোরআনে আঘাত করেছে হাফেজদেরকে পিটিয়েছে গত সপ্তাহে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি খেয়ে একটা হাফেজ দুনিয়া থেকে বিদায় হয়েছে গত সপ্তাহে বিদায় হয়েছে এইভাবে ষোলশো ছেলেকে তারা বিদায় করেছে হাজার হাজার আহত করেছে হাজার হাজার গুম করেছে চার লক্ষের বেশি মামলা দিয়েছে একটা দলের নামে একটা লোকের বিরুদ্ধে একশোটা মামলা এ চলবে কেমনি তোমার বিরুদ্ধে কয়টা মাত্র বাড়িতে বাড়িতে থাকতে থাকতে পারেনে আমরাও পারেনে পুরা জুলাই মাস বাড়িতে থাকতে পারেনি আমি বাসায় থাকতে পারিনি তবে পুলিশ ভাইদেরকে ধন্যবাদ দিই যেই পুলিশ আমার পিছনে লাগাইতো ওরা ফোন করে দিত সার আপনার পিছনে আমারও লাগাইছে আপনার বাসা থেকে সরে যান এটা আল্লাহর বিশেষ রহমত আলহামদুলিল্লাহ বলেন ডিবিকে পাঠিয়েছে যা উঠে নিয়ে আস ডিবি এসে বলছে স্যার আমি যদি আপনারে না নেই আসিনার বাপের ক্ষমতা নাই আপনার কাছে আসে আপনাকে ভালোবাসি কোরআনের জন্য আপনি নিরাপদে থাকেন আল্লাহ এই পুলিশদের হায়াত আপনি বাড়িয়ে দেন আমাদের পুলিশগুলো আসলে ভালো এরা খারাপ করছে ঠিক না এক হাজার পুলিশকে এরা খুন করছে এক হাজার এই পুলিশের খবর নেওয়া উচিত আমাদের কারণ এদের পরিবারের তো কোনো দোষ নাই এরা নিরীহ বাচ্চাগুলো না খেয়ে আছে যেমন বৈষম্য বিরোধী আন্দোলনে এই রংপুর নেতৃত্ব দিয়েছে তেমনি পুলিশের নেতৃত্ব দিয়েছে। প্রথম আন্দোলন শুরু হয় পুলিশের শাসনই শুরু হয় সিরাজগঞ্জ থেকে একটা থানাতে পুলিশকে বলা হয়েছে তোমরা আমাদের বিরুদ্ধে লাগবা না লাগলে কিন্তু খবর আছে কে শুনে কার কথা ওনারা বিজয় করে ফেলবেন এরপরে থানার ভিতরে আল্লাহর গোলামেরা ঢুকে পুলিশের উত্তম মধ্যম দেওয়ার পরে সব পুলিশ ঠান্ডা ঠিক আমরা একমাত্র নামাজের কাছে আসবো তাহলে আমাদের সাহস বাড়িয়ে দিবেন কে আল্লাহ বলছেন আঠারো নাম্বার সুরা তো অবাহ ইন্নমায়া আমরুমাসা জেদাম্ম হিমানবিল্ লাহী ওলিয়া উমিল্লা আসিম আখামাসলা ও আতা জাকাত অলাম ইয়াক শাহ ইলাল্লাহ মর্জিদাবাদ করবে মোমিন্দা যারা বলবেলা ইলাহা যারা নামাজ কায়েম করবে রোজা করবে আত্তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে নামাজ করবে জাকাত দিবে ভয় করবে কাকে আপনারা কাকে ভয় করেন কাকে ভয় করেন আল্লাহকে ভয় করে করার এই আন্দোলনে জনই কে কে চান হাত তুলে দেখা দেন আল্লাহ কবুল করুক এই চোখবির দিবেন সুযোগ পেলে আজান দিবেন কি দিবেন আজান বারো বছর যারা বিনা বেতনে আজান দেয় আসল বলছেন এরা জান্নাতি হয়ে যাবে যখনই বিপদ দেখেন কি দিবেন আজান দিবেন মসজিদ গিয়ে বসে থাকেন না ওই আজান দিলি না তুই দিলি না তুমি দিবে আজান মহাজিমের জন্য মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য অপেক্ষা করবেন না আপনি দিবেন ইব্রাহিম মসজিদ ঝাড়ু দিতেন ও রক্ষায় সুযোগ আল্লাহ বলছেন হে ইব্রাহিম তوافকারী রুকুকারী সিজদাকারীর জন্য আল্লাহর ঘর পবিত্র করে দাও আমাদের জাতীয় কবি বলছেন মসজিদেরি ঝাড়ু বরদা ও কামারে হাত এই গরীবের শোনো শোনো মোনাজাত আল্লাহ এই গরীবের দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি গোঁধা পেলে লবণ ভাত দে গরিবের শোনো কে শুনবেন কে শুনবেন উত্তরবঙ্গের দোয়া শোনেন কে উত্তরবঙ্গে এত সৌরভ এত বরক শুধু বরক তই বরক দক্ষিণবঙ্গ ঠিকই আছে উত্তরবঙ্গে চাউল খায়া উত্তরবঙ্গ লিচু উত্তরবঙ্গে কলা উত্তরবঙ্গে শসা তরি তরকারি নাই বোধহয় এখন আরেকটা জিনিস আছে গত বিশ বছর ধরে যেটা দিয়ে আগুন জ্বালায় কয়লা কি আছে কয়লা কয়লা ধুইলে কি যায় না আর উত্তরবঙ্গের কয়লায় কোনো ময়লাই নেই শুধু থেকে বের করে উঠায় আমি গিয়েছি সেখানে পার্বতীপুর খনি থেকে বের করে ট্রাকে উঠায় এক ট্রাক কয়লার দাম হলো সতেরো লক্ষ টাকা আর আল্লাহর হাবিব চোদ্দশো বছর আগে বলছেন তোমরা যেখানে খনি পাও ওই খনির পাঁচ ভাগের এক ভাগ টাকা আশেপাশের লোকদেরকে দাম করে দিও যদি এই পাঁচ ভাগের এক ভাগ উত্তরবঙ্গে কোনো না কিন্তু চোরের গোষ্ঠী খাই তো কুল পায় না আপনাদেরকে দিবে কি তিতাস গ্যাস যেখানে পেয়েছে সেখানেও যদি পাঁচ অংশ দিত রাসুল বলছেন পাঁচ দশ বিশ পঁচিশ তিরিশ এই হাতে তোমরা যাক দাও একটা ক্ষেতের মধ্যে চাষ করেছেন আপনি পানি দেন নাই দশ মন হলে এক মন গরিবকে দিয়ে দেন কয় মন দশ মন লিচু চাষ করেছেন এক মন কাকে দিবেন গরিবকে দিবেন যেই দিন কাঁকবেন সেই দিনে দিবেন ঘরে নিয়ে না এরপরে বলছেন যদি হা খনিজে দিবেন পাঁচ ভাগের এক ভাগ আর চাউল দিবেন দশ ভাগের এক ভাগ যদি আপনি পানি না দেন আর যদি আপনি সেচের ব্যবস্থা করেন সার দেন বিশ মনে এক মন কথা বুঝতেছেন তো পঁচিশটা ছাগল পাললেন এরকম মাঠে ছেড়ে দিলেন ছাগলের কোন খরচ আপনি বহন করলেন না পঁচিশটা থেকে একটা কারি দিবেন গরিবকে দিবেন তিরিশটা গরু পাললেন তিরিশটা ওট পাললেন আপনি ওদেরকে খাওয়ালেন না ওরা মাঠে ঘাটে চরে বরে খালো আল্লাহর হাবিব বলেছেন একটা ওট গরিবকে দিয়ে দাও একটা গরু গরিবকে দিয়ে দাও এইভাবে যদি আমরা জাকাত দিতাম আমাদের দেশে গরিব থাকতো কথা কন দেখেন শুধু আপনাদের এই এলাকা পয়সা ওরা যদি হিসাব করে জাকাত দেয় জাকাত নেয়ার আর মানুষ থাকবে না সেজন্য আল্লাহ আব্বুল্লাহ আলামীন বলছেন আপনি সালাত ওয়াতু জাকাত এই জাকাতের অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চায় একটা দল ওই দলই বৈষম্য বিরোধী সব শহীদদের দায়িত্ব গ্রহণ করে নিয়েছে দলটার নাম কি কথা বলেন মানছে কয় এরা টাকা পায় কোত্ থেকে টাকা পায় আপনার পকেট থেকে টাকা পায় উকিলের পকেট থেকে আমরা পাঁচশো টাকা আয় করি ওখান থেকে পাঁচ পার্সেন্ট আমরা এই সংগঠনের ফান্ডে দিয়ে দেই আর এখানে কোনো চুরিদারের কোনো সম্ভাবনা আপনি যত বড় আল্লাহর অলিরে পয়সা দেন অলি সাহেব যে সময় শয়তানের অলি হয়ে যেতে পারে কিন্তু একজন জামা ইয়াদুল্লাহ আলাল জামা একটা সংঘবদ্ধ লোক যদি ইসলামের উপর থাকে এরা কখনো গোমরা হবে না এই জন্য যারা কুরানি আন্দোলন করে তাদেরকে দান দিবেন ব্যক্তিগত না ব্যক্তিগতভাবে অনেকে অনেক কিছু দিয়ে মানুষটিকে টাকা নায়ার ব্যবস্থা করছে কিন্তু ব্যক্তি আজকে ভালো কালকে খারাপ হয়ে যেতে পারে ঠিক না بیٹি দানপন্থী ভাইয়েরা আমাদের সাথে বিশেষ করে বিএমপি নেতা কর্মীরা সারা দেশে এই আন্দোলনের মধ্যে সবচেয়ে বেশি নির্جاتিত হয়েছে তারাও ঠিক না بیٹি তাদের সালাউদ্দিন কাদেরকে কেন फांसी দিল কত বড় অকৃতজ্ঞতা দেখেন শেখ মুজিব যখন পাকিস্তানের জেল খানা এই সালাউদ্দিনের পরিবার শেখ মুজিব পরিবারকে টেনেছে কয় বছর কয় বছর কিচ্ছু জানো না ইতিহাস হাস বিএনপি করো এমনি তিন বছর কয় বছর তিন বছর একটা পানি সহ সব সাপ্লাই দিয়েছে মুজিব পরিবারকে এই সালাউদ্দিন কাদের পরিবার আর সেই সালাউদ্দিনকে তুমি ফাঁসি দাও সালাউদ্দিন কল্পনাও করেন এই কখনো চৌধুরী এত বিশাল মনের মানুষ নিজের মেয়েকে বিয়ে দিয়েছে চট্টগ্রামের সব মানুষকে চার দিন পর্যন্ত স্টেডিয়ামে খাওয়াইছে সালাউদ্দিন খান চট্টগ্রামের এত বড় পয়সা আর চট্টগ্রামে নাই। আঙ্গুল নেড়ে নেড়ে যখন কথা বলতো সালাউদ্দিন কাদের বলতো আঙ্গুল নামাও এই আঙ্গুলে আমার আংটি পরানোর কথা ছিল আংটি পরায় নেই কারণ তোমার চেহারা আমার কাজের বুয়া চেয়ে খারাপ সাহস ছিল পুরা কলিজা ভর্তি সাহস তখন কার খাদ্য মন্ত্রী যাচ্ছে ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের সামনে দিয়ে তো তিনি বলছেন এই তোর বাপ যে এখানে দাঁড়ানো সালাম নদেস তিনাকে বলছেন বিচারপতি আপনি এখন এজলাসে আসেন কয় তো তো এজলাস ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল কারে আনো সানদতে বলছে সালাম না খাদ্যমন্ত্রী কয় বস আসসালাম আল্লাহ যেন আমাদেরকে সাহস দান করে বলো না আমিন আমরা সাহসী হব তো সাহসী হতে হলে মসজিদে যেতে হবে কোথায় পাঁচ ওয়াক্ত মসজিদে যাবেন তো নিজের ছেলে মেয়েকে নামাজ পড়াবেন তো আজকে স্কুল কলেজে বাচ্চাগুলোকে ধ্বংস করে দিয়ে না মাদ্রাসায় দেন আজকে স্কুলের পোলাপান বিড়ি খায় আপনাদের এখানে নাই কলেজের মেয়েরা বিড়ি খায় আপনাদের এখানে নাই ছেলে মেয়ে একসাথে হয়ে কি করে আপনারা খবর রাখেন না যে পিতা বাচ্চাকে স্কুলে দিয়ে যে মা বাপ বাচ্চাকে কলেজে দিয়ে খবর রাখে না মেয়েদের এই পিতা মাতার নাম ডায়ুসের খাতা লেখা হবে আপনার মেয়েকে আপনি কেন কো দিলেন আপনার ছেলেটাকে কেন কো এজুকেশনে দিলেন আজকে আপনাদের এই তিস্তা ব্রিজ পার হওয়ার সময় দুই পাশে দেখি জোড়ায় জোড়ায় ফোলাফান বসে স্কুলের ড্রেস গায়ে কিসের ড্রেস স্কুলের ড্রেস এটাই চেয়েছিল ওই শয়তানটা আপনার সন্তানকে যদি আপনি ভালো করতে চান কোরআনের ঠিক ঠিকটা ব্যাঠিক আর যাই হোক কোরআনের প্রতিষ্ঠানে দিলে ছেলেটা চরিত্রবান হবে পিতা মাতার দিকে চোখ লাঙিয়ে কথা বলবে না ঠিকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান বলেন হে আল্লাহ আপনার নামে শপথ করছি জীবনে আর কোনদিন ফরজ নামাজ ফরজ রোজা ফরজ পর্দা ছেড়ে দেব না আমিন ইয়া রাব্বুল হাতগুলো নামাজ নামাজ বেশি যেখানে খাওয়া বেশি কোন মাস কোন মাস তো নামাজ কেমনে ছাড়েন নামাজ ছাড়বো না ঠিক আছে ফজর যারা পড়বে তাদের দিকে ব্যবস্থা করবেন কে জোহর যারা পড়বে তাদের কামায়ের মধ্যে বরকত দিয়ে দিবেন কে আসর যারা পড়বে শরীরটা ভালো রেখে দিবেন কে মাগরিব যারা পড়বে সব রকমের নিরাপত্তা দান করবেন কে এশা যারা পড়বে স্বাস্থ্য ভালো রেখে দিবেন কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন পাঁচটা সমস্যা দূর হবে খাদ্য স্বাস্থ্য তারপরে অন্য বস্ত্র শিক্ষা চিকিৎসা আর কি আর কি বাসস্থান আমাদের ভিতরে আছে আজান হবে আর কোথাও দাঁড়াবো না এরপরে আল্লাহ বলছেন ওয়ানহার কোরবানি দাও কোরবানি দিবেন আপনার টাকা কোরবানি দিবেন আপনার সময় কোরআনী আন্দোলনের জন্য এখন বলেন তো পডা সুন্নত নানা ফল জোরে বলেন হাদিস পড়া